আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই, এই যে সামনে এক ভাইকে দেখছেন, আমি তার মুখটা ঢেকে দিয়েছি এই কারণে, যেহেতু এটা একটা পার্সোনালি ব্যাপার এবং মান সম্মানের ব্যাপার আছে, লজ্জারও ব্যাপার আছে, তাই ভাই বলেছে যে মুখটা যেন ঢেকে দেওয়া হয়। আমি এই উদ্দেশ্যেই মুখটা ঢেকে দিয়েছি। তো ভাইয়ের বাড়ি হচ্ছে আসাম, ভাই আসাম থেকে এসেছে। ভাইয়ের যে সমস্যা সেটি হচ্ছে OCD. আমি যে কারণে এই ভিডিওটি করছি তার কারণ হচ্ছে, ভাই আপনাদেরকে প্রত্যেকেই বলবো, আমি প্রায় দেখছি এই ভুলটা অনেকেই করছেন, বিশেষ করে যারা OCD রোগী। আমরা তো এমনিতে সব রোগীর ক্ষেত্রেও বলি, কিন্তু বিশেষ করে যারা ওসিডিতে আক্রান্ত রোগী, ভুল করেও দাদা আপনারা একাই কখনো আসবেন না। জি, এই ভাই কিন্তু একাই চলে এসেছে, বড় আফসোস। দেখেন, ইনি যদি আশেপাশের কোনো ব্যক্তি হতো, আমাদের আশপাশের এদিকে হতো, বেলডাঙ্গা টেলডাঙ্গা বা এইসবগুলো হতো, বহরমপুর আশপাশে, তাহলে কিন্তু আমি এনাকে চিকিৎসা দিতাম না। আমি এনাকে বাড়ি পাঠিয়ে দিয়ে রীতিমতো তার পরিবার থেকে কাউকে গার্জেনকে নিয়ে আনতে বলতাম যে ওনাদেরকে নিয়ে আসেন, আমি তারপর চিকিৎসা দেবো। জি ভাই, মনে রাখবেন, OCD রোগের চিকিৎসা কোনোদিন একা একা সম্ভব নয়। আমি OCD নিয়ে আলোচনা করেছি, যে সকল ভাই এখনও দেখেননি সেই ভিডিওগুলো, আমি বলবো যে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, যাতে করে আপনারা বুঝতে পারেন, এবং এর আই বাটনেও দিয়ে দেবো সেই OCD রোগের ভিডিওটা। জি, মনে রাখবেন, এমনিতেই তো OCD রোগটা ভয়ঙ্কর একটি রোগ, এটি একটি মারাত্মক মানসিক রোগ যা সারতে সময়ও লাগে, প্রায় অনেকটাই সময় লাগে। তার মধ্যে এত জটিল, আমি বলেছি OCD রোগীতে ব্যর্থ হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে এক হচ্ছে ধৈর্য না থাকা, আর দুই হচ্ছে ওষুধগুলোকে ঠিকঠাক করে না খাওয়া। আর OCD রোগী ধৈর্য ধরতেও পারে না, আর ঠিকঠাক ওষুধ খেতেও পারে না। আর দেখেন এই ভাই যে একাই এসেছে, বলেন এবার এনাকে আমি বলবো কি, মানে এনা তো স্মৃতি কমে যাচ্ছে, বুদ্ধি বিবেক তো কমে গেছে, আমি যা যা বলবো এগুলো তত বেশি মনে থাকবে না, এবং ইনি গুছিয়ে কথাও বলতে পারেননি। ভাইকে আমি অনেকগুলো প্রশ্ন করলাম, কজেশন সম্পর্কে জিজ্ঞেস করলাম যে আপনার প্রথমে কী ঘটেছিল, এই রোগটা কীভাবে শুরু হলো আপনার, দশ বছর আগে থেকে ঘটছে এনার, কিন্তু ইনি ঠিক মতো গুছিয়ে বলতে পারলো না আর কি, ওনার মনে পড়ছে না। স্বাভাবিক, মনে না পড়াটাই স্বাভাবিক। এবার যদি বাড়িতে গার্জেন আসতো তাহলে কি আমি তার গার্জেনকে কিছু প্রশ্ন করে তার মাধ্যম দিয়ে আমি অনেক কিছু জানতে পারতাম, যেটা সহযোগিতা হতো। জি, তাহলে আমাদের এখানে একটা ভুল হয়ে গেল যে আমি ঠিক মতো তার কীভাবে শুরু হলো এটা খুঁজতে খুঁজে পেলাম না। দুই নম্বর হচ্ছে ভাইকে যে আমি এখন ট্রিটমেন্টগুলো দেবো এবং যে যে কথাগুলো বুঝিয়ে দেবো, আমাদের এই ট্রিটমেন্ট OCD রোগে বিশেষ করে চিকিৎসা সব থেকে বড় একদম যেটা আপনার প্রধান আপনাকে দায়িত্ব নিতে হবে সেটা হচ্ছে হোমিওপ্যাথি যে ওষুধ আমরা চালাই এর সঙ্গে সেটা, মানে আপনি একবেলা ভাত ভুল করলে একবেলা ওষুধ কিন্তু বন্ধ করা যাবে না। আর OCD রোগী তো নিজেই ধরেন এমনি মানসিকভাবে অসুস্থ, এ তো নিজেই বুঝতে পারবে না যে আমার কোনটা ভালো আর কোনটা কী, যার জন্য ইনি কিন্তু এগুলো ভুল করতে লাগবে। তার জন্য আপনাদেরকে প্রত্যেককে বলবো, যেমন এই ভাইয়ের মতো কাজ করবেন না, যারাই OCD রোগ দেখাতে আসেন বা যাই দেখাতে আসেন না কেন, আপনারা অবশ্যই আসার সময়তে আপনাদের গার্জেনকে নিয়ে আসবেন। কেউ হয় বড় ভাইকে নিয়ে আসবেন, কেউ হয়তো বাবাকে নিয়ে আসবেন, কেউ হয়তো মাকে নিয়ে আসবেন, মানে এমন ব্যক্তিকে নিয়ে আসবেন যে একটু স্মার্ট হয়, মানে কথাগুলো বুঝতে পারেন। খুব সরল সোজা বোকা টাইপের মানুষকে নিয়ে আসবেন না, কারণ ওকে আনাও মানে শুধুমাত্র বিপদ, হয়তো আমি যা বোঝাবো বেচারা উনিও বুঝতে পারবে না। এতে কী হবে বলুন তো, এই যে ভাইটা বড় আশা করে আমার কাছে এই আসাম থেকে, কোথায় বলুন তো আসাম, সেই আসাম একদম ওই জায়গা থেকে এসেছে। আপনার আসামের কোন জায়গা বাড়ি গো?
হ্যাঁ, Nagaon district, জি, ওখান থেকে এসেছে।
Nagaon district.
ভাবেন, বড় একটা আশা, আমার কিন্তু ইউটিউবে ইনি ভিডিও দেখেই এসেছে, তো বড় আশা করে এসেছে। এই যে আমি জানছি যে ভাইকে আমি যে ট্রিটমেন্টগুলো দেবো, ভাই সব ভুল করে দেবে বাড়িতে গিয়ে। তো এই জন্য আমি বলছি, এই যে ভুল করে দেবে, বেচারার টাকাটা নষ্ট হবে, কত কষ্ট করে অত টাকা খরচা করে রাস্তার মধ্যে আসলো, সব দিকটাই চলে গেল এনার। এবার যদি ইনি ঠিকঠাক করে না করতে পারে না, তাহলে কিন্তু এর সবগুলো বাদ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন ভাই ঠিকঠাক ব্যবহার করতে পারে। আর ভাইকে বললাম যে আমাদের যে হোমিওপ্যাথি যে মেডিসিনটা দেবো, অবশ্যই পাথরের মতো চালাতে হবে। ভাই, OCD রোগের চিকিৎসা আমি বলেছি, এটা কিন্তু খুব দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। সাধারণত কারো তিন মাস লাগতে পারে, আলহামদুলিল্লাহ অনেকেই ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছ মাস, ন মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছর, তিন বছরও লাগতে পারে ভাই। মানে OCD চিকিৎসাটা হচ্ছে খুবই ভয়ঙ্কর, আসলে সত্যি একদম এত ভয়ঙ্কর। আর আমি OCD সম্পর্কে দেখবেন বিস্তারিত আলোচনা করেছি, ওখানে বলেছি OCD রোগীরা ভালো না হওয়ার প্রধান কারণ হচ্ছে ধৈর্য না ধরা। এরা দ্রুত চিকিৎসক পরিবর্তন করে, কারণ তাড়াতাড়ি রেজাল্ট রেজাল্ট যে পাওয়া যায় না, OCD রোগী তো তাড়াতাড়ি পরিবর্তন পাওয়া যাবে না। OCD রোগী আমি আরেক ভাইদেরকে একটু বলে দিই, যারা অনেকে জানে না, OCD হচ্ছে এক ধরনের শুচিবাই রোগ, যেটাকে বলা হয় এক কাজ বারবার করা, বারবার হাত ধোয়া, বারবার কাপড় কাচা, একটা কাজকে বারবার করা, একই কথা বারবার বলা, একই জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকা, মানে এগুলো হচ্ছে ইত্যাদি ইত্যাদি OCD. যারা OCD সম্পর্কে না জানেন, আমার চ্যানেলে দেখবেন OCD সম্পর্কে দুইখানা ভিডিও দেওয়া আছে, ওখানে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা OCD সম্পর্কে একটু জেনে নেবেন। হ্যাঁ, তাহলে সহজ হবে আপনাদের যে OCD কী জিনিস। তো প্রত্যেক ভাইকে বলবো, যারা আপনারা আমাদের কাছে আসবেন OCD চিকিৎসা করতেন, তাদেরকে প্রত্যেককে বলবো যে অবশ্যই গার্জেন ছাড়া কখনো আসবেন না, গার্জেন ছাড়া কখনোই আসবেন না। যদি গার্জেন ছাড়া আপনারা একা আসেন, তাহলে কিন্তু লস তো আমাদের নয়, আমাদের খালি বদনাম, বাকি লস হবে আপনার। বুঝতে পারছেন তো? হয়তো আপনি বলবেন যে হুজুরের কাছে গিয়ে আমি কাজ পেলাম না, কিন্তু আপনি বাড়িতে গিয়ে ভুল করে দেবেন, আমি বলবো এক আর আপনি করবেন এক, এতে ধরেন খালি বদনাম হবে আমাদের। আর বদনাম তো ছাড়েন, আমাদের যা হবে হবে ঠিক আছে, কিন্তু আপনি যে সুস্থ হতে পারবেন না, আপনার ভবিষ্যৎটাই শেষ হয়ে যাবে। ভাইয়ের বয়সও তো বেশি নয়, ছাব্বিশ বছর বয়স। ভাবেন ভাই যদি এখন সুস্থ না হয় তাহলে ভবিষ্যৎটা কোন দিকে যাবে ভেবেছেন তো? ভাই খুব বাড়াবাড়ি ওসিডিতে আক্রান্ত আছেন। প্রত্যেক ভাইকে বলবো ভাইয়ের জন্য অবশ্যই একটু দোয়া করবেন। আর আমি ইচ্ছা করে বলবো, যদি ভাইয়ের পরিবার দেখেন, আপনি চেষ্টা করবেন যদি বোঝাতে না পারেন তো আমাদের এই ভিডিওটা ওনাকে দেখাবেন, ঠিক আছে, আপনার বাবাকে বা আপনার পরিবারকে দেখাবেন। তো আমি এইভাবে উদ্দেশ্য করে বলবো, যদি ভাইয়ের পরিবার আবার এই ভিডিওটি দেখছেন, তাহলে সেই ভাই তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে অবশ্যই এই রোগের চিকিৎসা করতে গেলে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, কারণ গার্জেন ছাড়া এই রোগের চিকিৎসা করা অসম্ভব ব্যাপার। OCD রোগীরা সবাই নিজে নিজেই বুঝতে পারে যে আমার এটা ভুল হচ্ছে, ও সব বুঝতে পারে, কিন্তু ওর দ্বারাই কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়, সে ইচ্ছা করলেও এখান থেকে বেরিয়ে আসতে পারে না। এটা মারাত্মক একটি ব্যাপার। তো OCD রোগীর মূল দায়িত্ব হচ্ছে টেনশন মুক্ত থাকা, ধৈর্য ধারণ করা, ঠিকঠাক করে চিকিৎসা চালা এবং গার্জেনের সহযোগিতা, এই প্রত্যেকটা কাজ OCD রোগের দরকার আছে। জি ভাই, তো আমি এই ভাইকে আমি ওই পরামর্শ দিলাম যে আপনাকে মোটামুটিভাবে যতটুকু আমি বুঝিয়ে দিচ্ছি সেটা করেন। আপনি কিছু বোঝেন আর না বোঝেন, একটা জিনিস বুঝে যান যে আর যা হবে হবে, হোমিওপ্যাথি মেডিসিনটা একদিনের জন্য বন্ধ দেওয়া যাবে না। মানে এটা ভাইকে শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি আমি। তো প্রত্যেক ভাইকে উদ্দেশ্য করে বলবো, শুধুমাত্র OCD বলে নাই, আপনারা যদি কোনো চিকিৎসার জন্য আমাদের কাছে আসেন, দুই চারটা জিনিস যেটা বেশিরভাগই ক্ষেত্রে ভুল করছেন, অনেক মায়েরা আসছেন যারা ভুল করছে কি, যে রুগী তাকে বাড়িতে রেখে চলে আসছে একাই, যে চিকিৎসাটা নেবো বলে, এবার বেচারা এখান থেকে আবার ঘুরে যাচ্ছে। আমরা যখন বলছি যে না রুগী ছাড়া আমরা চিকিৎসা করি না, তখন বেচারা কত টাকা খরচা করে এসেছে বলেন, আবার সে ঘুরে যেতে হচ্ছে। তো প্রত্যেক ভাই বোনদেরকে বলবো যে অবশ্যই রুগী তো আসতেই হবে, যে রুগীগুলো মানে যার চিকিৎসা তাকে তো আমাদের কাছে আসতেই হবে। আর দুই নম্বর সেটা হচ্ছে যে রুগী একা একা যেন না আসে, প্রত্যেক রুগীর সঙ্গে যেন কেউ গার্জেন আসে। কেন? প্রত্যেক রুগী মানসিকভাবে কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, জিনের দিক থেকে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, জাদুর দিক থেকে কিছু মস্তিষ্কের বিকৃতি ঘটে আছেন। আমি বলবো কি আর উনি বুঝবে কি, এই জন্য বুঝতে সমস্যা হয়, যাতে চিকিৎসায় ব্যর্থতার ফল দেখার সম্ভাবনাটা বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ কোন রুগী আমাদের কাছে আনতে হয় না এটাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি দেখা যায় যে পুরোপুরি প্যারালাইসিস হয়ে গেছে, আসার খুব এই সমস্যা, মানে রুগী যে রুগী নিজের কথা নিজের মুখ দিয়ে বলতে পারবে আমার তাদেরকে দরকার। নিজের কথা যারা বলতে পারবে তাদেরকে আমার দরকার। যারা নিজের কথা বলতে পারবে না, আমার কি হচ্ছে এটা বলার ক্ষমতা যার নাই, এই রুগীকে আমার দরকারই নাই। শুধুমাত্র ওই রুগীকে দেখাতে হলে তাদের গার্জেনরা কী করবে, একটা ভিডিও করবে সেই রুগীর ভালোভাবে, মোটামুটি হাঁটা চলা নড়াচড়া, কী ধরনের গালাগালি করছে, কী ধরনের বকাবকি করছে, মানে যেসব পাগল রুগীগুলো সেগুলোর কথা বলছি। ধরুন পাগল হয়ে গেছে, মারধর করছে, গালাগালি করছে, ভাঙচুর করছে, যা করছে, মোটামুটি একটা ভিডিও, যাতে করে আমি বুঝতে পারি যে পাগলটা কত দূর পর্যন্ত চলে গেছে, বাস এইটুকুই। হ্যাঁ, তাহলে পাগল ধরনের যে রুগী যারা ব্রেন শর্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এদেরকে না আনলেও হবে, এদের গার্জেন আসবে, এবং এমন গার্জেন যারা সব কিছু বলতে পারবে আর একটা ভিডিও করে নিয়ে আসবে। এবং এমন রুগী যার বাক্যশক্তি হারিয়ে গেছে সেই রুগীকেও না আসলেও হবে আলহামদুলিল্লাহ। কারণ রুগীকে আমাদের নিয়ে আসার কারণই হচ্ছে একটাই, যে রুগীর মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। যদি রুগী তার কথাগুলো বিস্তারিত না বলতে পারে তাহলে সেই রুগীটা নিয়ে এসে শুধু টাকা খরচা করে লাভ নেই, সেখানে রুগীর গার্জেন আসলে হবে। এছাড়া প্রত্যেকটা রুগীকে খুদ আসতে হবে এবং তার সঙ্গে তার গার্জেন অবশ্যই দরকার আছে। জি ভাই, তো যাই হোক, আমার এটা বলার জন্য ভিডিওটি করেছিলাম। প্রত্যেক ভাই অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন আর পারলে ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও মানুষ এই ধরনের ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।